কমন টপিক আমি যেটা বলবো সেইখান থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ কমন টপিক আমি যেগুলো পড়তে বলবো ওইগুলো পড়লেই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে গেলে তোমার প্রিপারেশনটা হওয়া লাগবে অন্যদের থেকে একটু ভিন্ন, কম্প্যাক্ট এবং ইউনিক। সো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও তাহলে আসলে কিভাবে তুমি পড়াশোনা করবা বা কোন কৌশলে পড়াশোনা করবা সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। আমি তোমাদের হিরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টাইম এখন তোমরা আমাকে অনেকে প্রশ্ন করবা, আমি জানি আমাকে একটা কাউন্টার অ্যাটাক দিবা, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কৌশলের কি প্রয়োজন আছে, অ্যাডমিশন টাইমে আমি প্রচুর পরিমাণে পড়াশোনা করব, আমি চান্স পেয়ে যাব। সো তোমরা এই কথা যারা চিন্তা করো তোমাদের জন্য একটা মেসেজ আমি দিয়ে রাখি, অ্যাডমিশন টাইমে তুমি শুধু একা না, তোমার মতো হাজার হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়বে, লাখ লাখ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়বে এবং সিরিয়াসলি পড়বে, এবং তাদের ভিতরে চান্স পাবে গুটি কয়েক শিক্ষার্থী, 1 থেকে 2 হাজার শিক্ষার্থী চান্স পাবে। যদি খ ইউনিটের কথা বলি, মানবিকের কথা বলি, আর ওভারঅল যদি কথা বলি তাহলে 6000 শিক্ষার্থী মোট ঢাকা বিশ্ববিদ্যালয়, 6000 না 6000 একটু কম আর কি, প্রত্যেক বছর যে ইনপুটটা নেয়। সো তোমাকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেই হয়, তুমি গতানুগতিক ভাবে পড়াশোনা করলে অবশ্যই পাবা না, তোমাকে একটু ইউনিক হওয়া লাগবে। অর্থাৎ পড়াশোনা তুমি যখন স্টার্টটা করবা বা পুরো জার্নিটা কন্টিনিউ করবা তখন তোমার একটা নির্দিষ্ট একটা গাইডলাইনের ভিতর দিয়ে যাওয়া লাগবে, নির্দিষ্ট একটা প্রসেসের ভিতর দিয়ে যাওয়া লাগবে, নির্দিষ্ট একটা স্টাডি প্ল্যানার অনুযায়ী তোমার আগাইতে হবে। তুমি স্ক্যাটার্ড ওয়েতে আগাবা, তুমি জীবনে চান্স পাবা না, ঠিক আছে? রিটেন আছে, এমসিকিউ আছে, অনেক অনেক ব্যাপার স্যাপার কিন্তু এইখানে থাকে। তো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটা চান্স পাইতে চাও, তুমি তোমার প্রিপারেশনটা যখন শুরু করবা তখন প্রিপারেশনটা শুরু করার জন্য প্রথমে যে কাজটা করবা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা বিগত 5 বছরের। আমি কয় বছর বললাম? বিগত 5 বছরের। 5 বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার পরে তুমি এখান থেকে কমন টপিক সিলেক্ট করবা। কমন টপিক সিলেক্ট করবা কিসের বেসিসে? ওই বিগত, দেখো 5 বছর কেন বলছি জানো? কারণ 5 বছর আগে থেকে আমাদের রিটেন চালু হয়েছে। কারণ 5 বছরের আগে যে বছরগুলা, তখন ঢাবিতে 100 করে এমসিকিউ পরীক্ষা হইতো। সো 100 এমসিকিউ থেকে যখন রিটেন চালু হইলো তখন আমাদের দেখা যাচ্ছে যে 60টা এমসিকিউ হয়, 40 মার্কের সিকিউ হয়। সো তখনকার যে স্ট্রাকচার পুরোটাই ভিন্ন, টপিক পুরোটাই ভিন্ন। সো আমি 5 বছরের আগের স্ট্রাকচার দেখে যদি আমার প্রিপারেশনটা নেই তাহলে আমি চান্স পাবো না, কারণ ওইটা ইফেক্টিভ ছিল এখান থেকে 5 বছর আগে। সো আমরা নতুন যে স্ট্রাকচারটা আসছে আমাদের সেটা হচ্ছে 5 বছর আগের। সো 5 বছর থেকে মানে 2019 সাল থেকে আর কি আমরা সেইটা ফলো করবো এবং সেইটা ফলো করে আমাদের প্রিপারেশনটা নিব। অর্থাৎ আমাদের কষ্টটা অনেক কমে গেল, আমাদের বিগত 15 বছর 20 বছরের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা লাগলো না, আমরা মাত্র 5 বছরের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে ভালো একটা আউটকাম নিয়ে আসতে পারবো। সো আমরা যখন 5 বছরের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করবো, আমাদের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করার মূল উদ্দেশ্য থাকে কমন টপিক সিলেকশন করা। এখন কমন টপিক সিলেকশন তুমি সিকিউর জন্য করবা, এমসিকিউর জন্য করবা। সো একটা ভুল তোমরা করো, ম্যাক্সিমাম স্টুডেন্ট শুধুমাত্র এমসিকিউর জন্য কমন টপিক সিলেক্ট করো, তারপরে সিকিউর জন্য করো না। সো এটা করা যাবে না, সিকিউর জন্য তোমাকে অবশ্যই কমন টপিক সিলেক্ট করতে হবে। এটা যদি না করো তাহলে তুমি ডেফিনেটলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবা না। Common topic is a must, এটা তোমার সিলেকশন করতেই হবে। কমন টপিক সিলেক্ট করা ব্যতীত তুমি পুরা বই তো পড়ে তোমার মাথার ভিতরে রাখতে পারবা না। তুমি পরীক্ষার হলে যদি মাথার ভিতরে 100% নিয়ে যাও, তুমি ডেলিভারি দিতে পারো 70%, ঠিক আছে? আর যদি তুমি চিন্তা করো 70% নিয়ে যাও তাহলে ডেলিভারি দিতে পারবা 35%। সো তোমার মাথার ভিতরে 100% নিয়েই ঢুকতে হবে।
বুঝতে পারছো? সো তারপরে আমাদের কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করে পুরো অ্যাডমিশন জার্নিটা শেষ করতে হবে। শুরু যখন করছো শেষ করতে হবে, মাঝখানে ভেঙে পড়লে, মাঝখানে পড়ালেখার হাল ছেড়ে দিলে আমাদের হবে না। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যে মেইন যে পয়েন্টগুলা। সো এইখানে মেইন পয়েন্টের ব্যাখ্যা আমি এক একটা করে দিব। যে কমন টপিক, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, কমন টপিক সিলেক্ট করা এবং কনসিস্টেন্সি মেনটেন করা। সো কমন টপিক সিলেক্ট এবং কনসিস্টেন্সি মেনটেন, এই দুইটার সমন্বয়ে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে পারো। সো কনসিস্টেন্সি মেনটেন করা পুরাপুরি তোমার হাতে, এখানে 1% আমার হাতে নাই, পুরাপুরি তোমার হাতে, তুমি কনসিস্টেন্সি মেনটেন করবা কি না করবা। বাট কমন টপিক যদি বলি 100% আমার কাছে, তো 100% আমার কাছে। কমন টপিক আমি যেটা বলবো সেইখান থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ কমন টপিক আমি যেগুলো পড়তে বলবো ওইগুলো পড়লেই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। সো কমন টপিক আমি তোমাকে কোনগুলো পড়তে বলবো একটু দেখে নাও। প্রথমত তুমি যেটা পড়বা, প্রথমত তো বাংলা পড়বা না, প্রথমত বাংলা দেখবা। সো বাংলার ক্ষেত্রে আমাদের প্রিপারেশনটা হয় তিনটা পার্টে, একটা পার্ট হয় ব্যাকরণ অংশ, একটা পার্ট হয় আমাদের বিরচন অংশ, আরেকটা পার্ট হয় আমাদের যে পাঠ্য বই থাকে, অর্থাৎ বাংলা প্রথম পত্র বইটা এবং সহপাঠ বইটা। সো ব্যাকরণ অংশে অনেক টপিক, ব্যাকরণ অংশ অনেক কঠিন, বাট তোমাকে আজকে যতগুলো টপিক দিব ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবা, এই টপিকগুলা পড়বা, ঠিক আছে? আর যদি পিডিএফ লাগে ভিডিও শেয়ার করে আমাদের পেজে মেসেজ দিলে পিডিএফ পেয়ে যাবা, কথা দিলাম তোমাদেরকে। সো দেখো, তো এইখানে ব্যাকরণ অংশ অনেক টপিকের ভিতরে তুমি পদ প্রকরণ, আবিধানিক ক্রম, উচ্চারণ, আবিধানিক ক্রম থেকে মাস, তারপর ক্রিয়া, কাল, শব্দদ্বিত্ব, কারক, ধ্বনি প্রকরণ, পরিবর্তন, শব্দভাণ্ডার, উপসর্গ, শুদ্ধ বানান, সমাস, প্রত্যেকটা টপিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। ওভারঅল গ্রামার থেকে 6টা করে প্রশ্ন আসে। আমি যদি একটু ব্রড সেন্সে চিন্তা করি, তো 6টা টপিকের জন্য, মানে 6টা প্রশ্নের জন্য ওভারঅল তোমাকে 8টা থেকে 10টা টপিক এখানে পড়া লাগবে। প্রত্যেক বছর একটা বা দুইটা করে আমাদের টপিক স্কিপ যায়, মানে সাইলেন্ট করে দেয়। সো তুমি যদি এই টপিকগুলো পড়তে পারো, তোমার ব্যাকরণ অংশে 100%। এর ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ কোনটা? আবিধানিক ক্রম 100%, উচ্চারণ 100% আসবেই আসবে, সমাস মোটামুটি 100%, শুদ্ধ বানান 100%, ঠিক আছে? ধ্বনি রিলেটেড, যে ধ্বনি রিলেটেড থেকে 100%। অর্থাৎ আমি যদি বলি এইখান থেকে আমি তোমাকে পাঁচটা প্রশ্ন 100% দিতে পারি, পাঁচটা প্রশ্ন 100% দিতে পারি। আর বাকি একটা প্রশ্ন এই যে মানে আমাদের ষষ্ঠতম প্রশ্ন, এই যে বাকি যে 4টা 5টা টপিক আছে এর ভিতরে যে কোনো একটা টপিক থেকে আসবে, ওইটা আমরা জানি না, ওইটা আমাদের হাতে নাই, কিন্তু বাকি 5টা আমাদের হাতে আছে, আমরা জানি কোথা থেকে আসবে। সো আমরা ব্যাকরণ অংশে এইগুলা পড়বো। তারপরে বিরচন অংশের জন্য বাগধারা, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক, জাস্ট এইগুলা, জাস্ট এইগুলা। এখান থেকে তুমি 4 মার্ক কমন পাবা, 4 বা 3। এখানে প্রত্যেকটা টপিক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা টপিক A to Z পড়বা, এখান থেকে তুমি কমন পাবা। লাস্টে আমাদের কি থাকে? আমাদের প্রথম পত্রের ফুল সিলেবাস পড়তে হবে এবং সহপাঠ পড়তে হবে। এইচএসসি 25 ব্যাচ, এইচএসসি 25 তোমাদের একটু বলে রাখি, 24 ব্যাচে দেখে তোমাদের একটু লজ্জা হওয়া উচিত। 24 ব্যাচ শর্ট সিলেবাস পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আইছে, প্রচুর পরিমাণে রেজাল্ট খারাপ হয়েছে, ফেল করছে, ধুমায় ফেল করছে বাংলায়, ফুল সিলেবাস পড়িনি। ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে রিটার্ন আসছে ফুল সিলেবাস থেকে। তো তোমরা যারা 25 ব্যাচ, তোমরা কখনো প্রশ্ন করবে না ভাই শর্ট সিলেবাস পড়বো না ফুল সিলেবাস পড়বো, ডেফিনেটলি ফুল সিলেবাস পড়বা। ফুল সিলেবাসের প্রত্যেকটা গদ্য পদ্য সব A to Z 100% clear করে রাখবা, তাহলে তোমার বাংলা প্রিপারেশন কম্প্যাক্ট আকারে 100% শেষ হবে। তারপরে কি আছে দেখো, আমি ইংলিশের ক্ষেত্রে যদি বলি, ইংলিশে অনেক টপিক, কিন্তু আমরা ইংলিশে প্রিপারেশন নেবো মাত্র তিনটা কি সিস্টেমে বা তিনটা ওয়েতে। প্রথমটা হচ্ছে আমরা গ্রামার পার্টের প্রিপারেশন নেবো, দ্বিতীয়টা হচ্ছে আমরা মেমোরাইজিং এর প্রিপারেশন নেবো, তৃতীয়টা হচ্ছে আমরা ইংলিশ ফর টুডে ইএফটি অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারের প্রিপারেশন নিব। সো আমরা গ্রামার পার্টে জানি অনেক টপিক, মিনিমাম 40টা করে টপিক থাকে যে কোনো বইতে। সো এর ভিতরে আমরা কি করবো, আমরা প্রথম যেটা পড়বো আইডেন্টিফিকেশন। আমরা জাস্ট অল্প কিছু টপিক, আমরা মাত্র 8টা টপিক পড়বো। 8টা টপিকটা পড়লে আমাদের 40টা টপিক, মানে আমাদের 40টা টপিক সবগুলো টপিক পড়া লাগবে না, আসে না প্রশ্ন। 8টা টপিক পড়লে তুমি এখান থেকে সর্বোচ্চ কমন পাবা, আর দুইটা একটা টপিক তুমি এক্সট্রা পড়ে নিবা, ওটা অ্যাডমিশনে বলে দিব। কিন্তু এই 8টা টপিক পড়া ব্যতীত তুমি অ্যাডমিশনে মানে বসতে পারবে না, ভর্তি পরীক্ষায় বসতে পারবে না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবা, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আবার বলতেছি, যতবার মন চায় ততবার দেখবা, এই টপিক গুলাই পড়বা। তারপরে কি আছে দেখো, sentence, narration, right form of verb, voice change, subject verb agreement, preposition, tense. এর ভিতর থেকে আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচের যে সেগমেন্টটা অনেক বড় একটা সেগমেন্ট, এখান থেকে প্রত্যেক বছর তিনটা দুইটা, তারপরে রাইট ফর্ম অফ ভার্ব থেকে তিনটা চারটা, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে একটা দুইটা, এইরকম টাইপের প্রশ্ন আসে। কি পরিমাণ গুরুত্বপূর্ণ টপিক তুমি চিন্তা করো। মেমোরাইজিং পার্ট থেকে correct spelling, figure of speech, appropriate preposition, idiom phrase, vocabulary, এখান থেকে তুমি চারটা প্রশ্ন হুবহু কমন পাবা। এর ভিতরে কারেক্ট স্পেলিং একটা 100% কমন, ভোকাবুলারি একটা 100% common, appropriate preposition 100% common, এই তিনটা তুমি কমন পেয়ে বসে আছো, লিখে নাও, ঠিক আছে? আর বাকি যে তিনটা ইয়া থাকে, টপিক থাকে, figure of speech, idiom phrase আর মানে এই দুইটা থাকে আর কি, তিনটা না, এই দুইটা থেকে যে কোনো একটা থেকে একটা প্রশ্ন আসে। ইডিয়ম ফ্রেজ দিলে জেনারেলি ফিগার অফ স্পিচ দেয় না, ফিগার অফ স্পিচ দিলে ইডিয়ম ফ্রেজ দেয় না, বা কোনো কোনো বার কপাল ভালো থাকলে দুইটাই দিয়ে দেয়, অর্থাৎ পাঁচটা বা ছয়টা চলে আসে। সো এখান থেকে একটা সিঙ্গেল টপিক স্কিপ করার মতো ক্ষমতা আমাদের কারো নাই। যদি ক্ষমতা থাকে সে পরীক্ষার হলে বসে বসে কানবা, অনেক বেশি ক্ষমতা দেখাইতে যাবা না। আমাদের কাজ হচ্ছে গ্রামারের যতগুলো টপিক বললাম, আমি মেমোরাইজিং যতগুলো টপিক বললাম, প্রত্যেকটা টপিক খাইয়ে ফেলতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা টপিক A to Z শেষ করতে হবে। তারপরে কি আছে দেখো, ইংলিশ ফর টুডে, ইএফটি, ঠিক আছে? ইএফটি, ইংলিশ ফর টুডে কেন পড়বা? কারণ তোমরা জানো ঢাবিতে 20 মার্কের রিটেন আসে। এই 20 মার্কের রিটেনের মধ্যে 15 মার্ক মিনিমাম তোমার জেনারেলি, আমরা জেনারেল ধরি 20 মার্কই আসবে ইংলিশ ফার্স্ট পেপার থেকে, ঠিক আছে? তো ইংলিশ ফার্স্ট পেপারের ফুল সিলেবাসে তোমাদের 25 শর্ট সিলেবাস, আমি আবার বলতেছি ইংলিশ ফার্স্ট পেপারে যদি তুমি মানে ফুল সিলেবাস না পড়ো তুমি পাস করতে পারবে না ইংলিশে, কান্নাকাটি করবা। আমি যে বছর পরীক্ষা দেই আমাদের ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসছিল প্যারাগ্রাফ, সো ওইটা যারা পড়ি নাই আমার বন্ধুরা অনেক এমসিকিউতে 50 50+ পাইছে, রিটেনে ফেল করছিল, ঠিক আছে? এদিকে আমি রিটেনে আমি এমসিকিউতে পাইছিলাম 41, ঠিক আছে, 40 41 পায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি 38তম, এমন এখন ল ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। তো চিন্তা করো রিটার্নের গুরুত্ব কি পরিমাণ। আমি কিন্তু ওই ভালো কাজটা করছিলাম, আমি কি পড়ছিলাম, ইএফটি পড়ছিলাম, ইএফটি পড়তে হবে। তারপরে কি আছে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে সাধারণ জ্ঞানের প্রশ্ন বিশ্লেষণ, সাধারণ জ্ঞান নয়ন এসিটা একটু কমাই দেন, গরম লাগতেছে আমার। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তুমি কি করবা, বি ইউনিটে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তুমি যেটা করবা আর সেটা হচ্ছে এই যে টপিকগুলো এখানে দিলাম, এই টপিকগুলা এই টপিকগুলা তুমি A to Z, এই টপিকগুলা তুমি A to Z একদম সুন্দর করে কি করবা, খায়া ফেলবা। একটা টপিক এখান থেকে তুমি স্কিপ করতে পারবে না, প্রত্যেকটা টপিক আগুন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে যতগুলো টপিক আছে, আমি আবার বলতে চাই রিপিট, 30টা প্রশ্ন, 30টা প্রশ্নের ভিতরে এখান থেকে মিনিমাম তুমি 27 থেকে 28টা প্রশ্ন এই টপিকগুলো থেকে কমন পাবা। তোমরা এখন মানে চিন্তা করতে পারতেছো না, কিন্তু বাস্তবতা এরকমই। এই টপিকগুলো খুব অ্যানালাইসিস করে বানানো। আমি এই টপিকগুলো পড়ে আসছি, তোমার নয়ন ভাই এই টপিকগুলো পড়ছে, ঠিক আছে? এই বছর যারা জুনিয়ররা চান্স পাইছে ওরাও এই টপিকগুলো পড়ছে এবং তুমি এই টপিকগুলো পড়বা। প্রত্যেকটা টপিক আগুন ইম্পর্টেন্ট। প্রথমটা হচ্ছে সাম্প্রতিক, সাম্প্রতিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, ঠিক আছে? সাম্প্রতিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে এবং এই বছর প্রশ্ন আসবে, অর্থাৎ সাম্প্রতিক তুমি কোনোভাবে স্কিপ করতে পারবা না। আন্তর্জাতিক সংস্থা খুবই গুরুত্বপূর্ণ, জাতিসংঘ আসবে, ইতিহাস থেকে আসবে, মুক্তিযুদ্ধ থেকে আসবে, প্রাচীন বাংলা জনপদ ইতিহাস থেকে আসবে, ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে মাস্ট আসবে। এইখান থেকে অবশ্যই আসবে যে বাংলাদেশের পরিচিতি, বিখ্যাত উক্তি, মনীষী, বই, চলচ্চিত্র 100% আসবে, ঠিক আছে? খেলাধুলা পুরস্কার 100%, বাংলাদেশ এবং বিশ্বে প্রথম, এই টপিকটা 100%, ঠিক আছে? বিভিন্ন সাম্প্রতিক রিপোর্ট 100%, ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্য পড়বা না তা তো হবে না, এখান থেকে 100% একটা প্রশ্ন আসবে। বাংলাদেশের আইন শাসন বিচার বিভাগ, এটা হচ্ছে বাংলাদেশের সংবিধান মূলত, এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে এবং আসবে, ঠিক আছে? প্রাচীন সভ্যতা থেকে প্রশ্ন আসবে, গুরুত্বপূর্ণ যুদ্ধ থেকে প্রশ্ন আসবে, বাংলাদেশের দ্বীপ নদ নদী, বাংলাদেশের দর্শনীয় স্থান স্থাপত্য, এখানে বাংলাদেশ না, এখানে বাংলাদেশ এবং বহির্বিশ্বের সব জায়গায় 100% আসবে। প্রত্যেকটা টপিক আগুন ইম্পর্টেন্ট, আগুন মানে আগুন। সো প্রত্যেকটা টপিক তোমাকে পড়তে হবে। এখানে যতগুলো টপিক পড়ছে এই টপিকগুলো স্কিপ করলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, ঠিক আছে? সো তোমাদের টপিক লিস্ট কিন্তু এখানেই শেষ। সো তোমরা যারা স্বপ্নঢাবির সাথে ঢাবি খ প্রিপারেশন নিতে চাও, সো তাদের জন্য বলতেছি আমাদের target DU unit private batch 2.0 for HSC 25 আমাদের যে কোর্সটা আছে তোমরা এখানে এনরোল করতে পারো। 150+ ক্লাস থাকবে, অর্থাৎ 150 প্লাস ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, লাইভ ক্লাস থাকবে, একটা বই থাকবে তোমাদের জন্য গিফট, স্বপ্নঢাবি থেকে তোমাদের বাসায় পৌঁছে যাবে, ঠিক আছে? বইয়ের জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করা লাগবে না। এখানে অনেক অনেক সুবিধা, ঠিক আছে? এখানে ওয়ান শট 20টা আর্কাইভ ক্লাস করলে তোমার পুরো অ্যাডমিশনের জার্নি স্মুথলি চলে যাবে। তারপরে লাইভ ক্লাস করবা, আগে এই 20টা ওয়ান শট শেষ করবা, তারপরে স্মুথলি ক্লাস শুরু করবা, ঠিক আছে, আমাদের সাথে লাইভ ক্লাস। সো এই ওয়ান শট আর্কাইভ ক্লাসগুলো 30 জুলাই থেকে অ্যাভেলেবেল। তো 30 জুলাইয়ের আগে পরে তোমরা এখন যারা ভিডিওটা দেখবা যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যাবা। যদি স্বপ্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রিপারেশন হবে কম্প্যাক্ট, আমরা কিন্তু হাবিজাবি প্রিপারেশন স্টুডেন্টদের নেওয়াই না। সো এই জিনিসটা একটু মাথায় রাখবা, আমরা হাবিজাবি প্রিপারেশন নেওয়াই না, এবং হাবিজাবি প্রিপারেশন নিলে তুমি দিন শেষে ভালো করতে পারবা না, দিন শেষে আমাদের গালি দিবা। এখন গালির থেকে বড় কথা অ্যাডমিশন একটা স্টুডেন্টের স্বপ্নের জায়গা, ওর ভালোবাসার জায়গা। সো এই জায়গাটায় কোনো ইমোশন চলবে না। এই জায়গাটা একটা স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে যা যা প্রয়োজন সবকিছু আমরা প্রোভাইড করি, ঠিক আছে? সো তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাও অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে যাও। এই যে ঢাবির স্বপ্ন ঢাবির এই যে প্লাটিনাম রিটেন বুকটা দেখছো, 40 মার্কের লিখিত অংশের পূর্ণাঙ্গ প্রস্তুতি যাতে এই সিঙ্গেল একটা বইতে, তুমি এমসিকিউর জন্য তো 14টা বই পড়বা, কিন্তু রিটার্নের জন্য জাস্ট একটা বই তোমাকে দিব, রিটার্নের জন্য একটা বই তোমাকে দিব। আমাদের এমসিকিউর বইটা তোমরা পাবা না 25 ব্যাচ, তোমাদের জন্য খুব দুঃখ লাগে। 26 ব্যাচের তোমরা যারা আসছো তোমাদের জুনিয়ররা তারা পাবে আমাদের বইটা, কারণ আমাদের বইয়ের কাজ পুরোপুরি শেষ হয়নি, কিন্তু রিটার্ন বইটা তোমরা পাবা।
রিটার্ন বইটা তোমাদের জন্য। So all the best guys, তোমাদের সাথে দেখা হচ্ছে ক্লাসে। যারা ভর্তি যাও দ্রুত ভর্তি হয়ে যাও, পেজে মেসেজ করতে পারো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ক্যাপশনে, ওইখান থেকে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তি হওয়া না হওয়া এটা বড় কথা না, টপিক যেন এখান থেকে একটাও বাদ না যায়। ভর্তি হইতে বলতেছি না, আবার কথা হচ্ছে টপিক যেন এখান থেকে একটাও বাদ না যায়। ভর্তি না হইলেও প্যারা নাই, যারা ভর্তি তারা এমনি ভর্তি হবে। আর এই টপিক গুলো ভাই তুমি পড়ো, আমি তোমার কাছে রিকোয়েস্ট করবো বড় ভাই হিসেবে, যদি ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনে চান্স পাওয়ার ইচ্ছা থাকে, এখান থেকে একটা সিঙ্গেল টপিক তুমি স্কিপ করবা না, ঠিক আছে? এই প্রমিসটা করো। All the best.